ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং প্রয়াত হয়েছেন 2024 সালের ডিসেম্বর মাসে। ওনার মৃত্যুতে ভারত সরকার 7 দিনের জন্য গোটা দেশে রাষ্ট্রীয় শোকের ঘোষণা করে। মনমোহনের মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়ে কংগ্রেস দলের গোটা ভারতের কংগ্রেস কর্মীরা। প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কংগ্রেস দল থেকে সিদ্ধান্ত নেওয়া হয়, দেশের প্রতিটি কংগ্রেস ভবনে পালন করা হবে শোক দিবস। দলীয় সিদ্ধান্ত অনুসারে 2025 সালের নতুন বছরের পহেলা দিন তথা বুধবার দুপুর 12টায় উদয়পুর জেলা কংগ্রেস ভবনে প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের শোক দিবস পালন করা হয়। এই দিন কংগ্রেস ভবনে দলীয় কর্মীরা পুষ্পার্ঘ্য অর্পণ করে মনমোহন সিংয়ের প্রতিকৃতিতে একে একে জেলা, ব্লক ও যুব কংগ্রেস এবং মহিলা কংগ্রেস থেকে শুরু করে বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা পুষ্পার্ঘ্য অর্পণ করেন এবং 1 মিনিট নীরবতা পালন করে পরে সংবাদ মাধ্যমের সামনে মনমোহন সিংয়ের জীবনী নিয়ে আলোচনা করেন কংগ্রেস নেতৃত্বরা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
শোকসভা তো বলতে হয় যে মনমোহন সিংয়ের এই উদারতার জন্য ভারতবর্ষ যেমন এগিয়ে গেছে, সেই উদারতার সুযোগ নিয়ে বর্তমান বিজেপি সরকার অপব্যবহার করছে। সংস্কার অর্থনীতি, বেসরকারিকরণ হচ্ছিল প্রধান মন্ত্র। সে বেসরকারিকরণ তার মানে এই না আদানি আর আম্বানিকে দেশকে দিয়ে দেওয়া। সেটা দিয়ে করেছিল ভারতের বেকারত্ব দূর করার জন্য, ভারতের অর্থনীতিকে সচল করার জন্য এবং রাজকোষকে সমৃদ্ধ করার জন্য। কিন্তু বর্তমান সরকার সেটার সুযোগের অপব্যবহার করে দু তিনজন শিল্পপতির কাছে পুরো দেশটা বিক্রি করে দিয়েছে। সেটা আমরা আজকে দুঃখের দিনও সেটা ধিক্কার জানাতে আমরা বাধ্য। এবং ডক্টর মনমোহন সিংয়ের প্রতি কংগ্রেস নতচিত্তে স্মরণ করবে। আগামী 100 বছরও মনমোহন সিংয়ের ইতিহাস কেউ মুছতে পারবে না। জয় হিন্দ।